নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয় যে মনটা বড্ড বেশি ছটফট করছে? একটা কাজে বসলে অন্য 10টা চিন্তা মাথায় আসে? বর্তমানের এই ব্যস্ত সময়ে মন স্থির রাখাটা সত্যি একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু আপনি কি জানেন, সামান্য কিছু অভ্যেস পরিবর্তনের মাধ্যমেই আপনি আপনার মনের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মন স্থির রাখার ১০টি কার্যকরী উপায়। চলুন শুরু করা যাক। ১. গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। যখনই মন অস্থির লাগবে, সোজা হয়ে বসুন এবং লম্বা শ্বাস নিন। ৪ সেকেন্ড ধরে শ্বাস নিন, ৪ সেকেন্ড ধরে রাখুন এবং ৬ সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটি আপনার মস্তিষ্ককে তৎক্ষণাৎ শান্ত হওয়ার সংকেত পাঠায়। ২. বর্তমান মুহূর্তে বাঁচুন। আমরা হয় অতীত নিয়ে আফসোস করি, নয়তো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। মন স্থির রাখতে এখন আপনি ঠিক কী করছেন তাতে মনোযোগ দিন। ধরুন আপনি খাচ্ছেন, তখন শুধু খাবারের স্বাদ ও ঘ্রাণ অনুভব করার চেষ্টা করুন। একেই বলে মাইন্ডফুলনেস। ৩. Digital detox. সকালে ঘুম থেকে উঠেই ফোন চেক করার অভ্যেসটি আমাদের মনকে অস্থির করে দেয়। দিনে অন্তত নির্দিষ্ট ১ ঘণ্টা ফোন থেকে পুরোপুরি দূরে থাকুন। সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় নোটিফিকেশন আপনার মনোযোগের সবচেয়ে বড় শত্রু। ৪. পর্যাপ্ত ঘুম। আপনার মস্তিষ্ক যদি ক্লান্ত থাকে, তবে মন স্থির থাকা প্রায় অসম্ভব। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম নিশ্চিত করুন। ঘুম ভালো হলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং অহেতুক দুশ্চিন্তা কমবে। ৫. এক সময়ে একটি কাজ। অনেকেই মনে করেন একসাথে অনেক কাজ করা বা মাল্টিটাস্কিং করা ভালো, কিন্তু এটি আদতে আমাদের মনোযোগ কমিয়ে দেয়। তাই মন শান্ত রাখতে একটি নির্দিষ্ট সময়ে একটি মাত্র কাজ শেষ করার চেষ্টা করুন। ৬. নিয়মিত শরীরচর্চা। ব্যায়াম করলে শরীরে এমন কিছু হরমোন নিঃসৃত হয় যা স্ট্রেস কমায়। খুব ভারী ব্যায়াম করতে না পারলেও প্রতিদিন মাত্র ২০ মিনিট হাঁটলে আপনার মন অনেক বেশি চনমনে থাকবে। ৭. ডায়েরি লেখা। আপনার মনের ভেতর যা যা অস্থিরতা বা চিন্তা কাজ করছে, সেগুলো ডায়েরিতে লিখে ফেলুন। যখন আপনি মনের ভাবগুলো কাগজে নামিয়ে ফেলবেন, তখন মস্তিষ্ক অনেক হালকা বোধ করবে। ৮. প্রকৃতিতে সময় কাটানো। খোলা আকাশ, সবুজ গাছপালা বা মাটির কাছাকাছি থাকলে মানসিক চাপ অনেক দ্রুত কমে যায়। প্রতিদিন কিছু সময় পার্কে বা প্রকৃতির সান্নিধ্যে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। ৯. নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা। আপনার চারপাশের মানুষগুলো আপনার মনের ওপর প্রভাব ফেলে। যারা সবসময় অভিযোগ করে বা আপনাকে নিচু করে কথা বলে, তাদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন। ইতিবাচক পরিবেশ মনকে শান্ত রাখে।
১০. প্রার্থনা ও ধ্যান। মনকে প্রশিক্ষিত করার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল প্রার্থনা বা মেডিটেশন। প্রতিদিন কিছুটা সময় নিরিবিলিতে বসে সৃষ্টিকর্তার ইবাদত করুন অথবা নিজের শ্বাসের উপর মনোযোগ দিয়ে ধ্যান করুন। এটি আপনার মনের অস্থিরতা স্থায়ীভাবে দূর করতে সাহায্য করবে। মনে রাখবেন, মন স্থির করা কোনো একদিনের জাদুর মতো কাজ নয়, এটি একটি নিয়মিত চর্চার বিষয়। এই ১০টি উপায়ের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে সহজ বা কার্যকরী মনে হয়েছে, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও শান্ত থাকতে সাহায্য করুন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।